আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা শিরোনাম দেখেই দেখছেন যে ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আমি এখন নাটোর জেলা লালপুর থানার এটা গোপালপুর নামক জায়গা, যেটা নর্থ বেঙ্গল সুগার মিল, ঐতিহ্যবাহী একটা সুগার মিল, বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য একটা সুগার মিল। সে এলাকার মধ্যে আমি এখন প্রবেশ করলাম, আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। আমি কিন্তু এই যে সুগার মিল এটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সে বাজার। এই যে দেখেন সুগার মিল, এই যে এটা সুগার মিল, এটাকে বলা হয় নর্থ বেঙ্গল সুগার মিল। এটা ছিল যেটা দেখালাম সেটা হচ্ছে নর্থ বেঙ্গল সুগার মিল। এটা মূলত নাটোর জেলার লালপুর থানার গোপালপুর নামক জায়গায় অবস্থিত। তো আমরা একটু দেখলাম আর কি। এখানে শহীদ সাগর রয়েছে, যেখানে ৭১ সালে বা হানাদার বাহিনীরা অনেক মানুষকে মেরে একটা পুকুরের মধ্যে ফেলে দিয়েছিল, ফেলে রেখেছিল। ওটার নাম হচ্ছে শহীদ সাগর। তার মানে বলা যায় যে নাটোরেও একটা সাগর আছে লালপুরে, সেই সাগরটা হচ্ছে শহীদ সাগর। ৭১ সালের স্মৃতি বহন করে।
আমরা একটু দেখাচ্ছি, এখানে সামনে আছে নর্থ বেঙ্গল সুগার মিল। এটা কিন্তু অনেক ভালো একটা স্কুল। একটু সামনে হাতে ডান সাইডে পড়ছে। আর এখানকার যে রেল স্টেশনটার নাম, সেই নামটা আবার গোপালপুর না, সেই নামটা হচ্ছে আজিমনগর রেল স্টেশন। তো অনেকে এটা বুঝতে পারে না যে আজিমনগর রেল স্টেশন বলতে আসলে গোপালপুর রেল স্টেশনকে বোঝায়। এখন আমরা একটু দেখাবো যে North Bengal Sugar Mill High School. আমরা অলরেডি এখানে পৌঁছে গেছি প্রায়। এই যে স্কুলটা, এই সেই স্কুল, এই স্কুলটা খুব ঐতিহ্যবাহী একটা স্কুল। এই যে স্কুলের গেট, এটা দেখেন, North Bengal Sugar Mill High School. এই আর কি, আমরা এখন সেই গোপালপুরে চলে এসেছি। বামনডাঙ্গা যাবো মনে হয়। বামনগ্রাম। ওকে, হ্যাঁ, আপনার ভাড়া কত এখানে? হ্যাঁ হ্যাঁ, তো এটাই আর কি। আমি এখন এটাই হচ্ছে গোপালপুর, দেখেন এই তো গোপালপুর রেলগেট। এখানে সবসময় ট্রেন যাতায়াত করে। অলরেডি এখন কোনো ট্রেন আসবে, অলরেডি রওনা আছে। আমরা ট্রেনটা একটু দেখে যাই। এখানে মাছের বাজার বসছে, খুব চমৎকার। হ্যাঁ, কি মাছ এটা? টাকি মাছ কি বিলের? কত করে এটা? অনেক দাম। তো আমরা একটু দেখি কোন ট্রেন আসবে। এই তো ট্রেনের লাইন, হ্যাঁ, গোপালপুর।
দেখালাম গোপালপুর। বামনগ্রাম কে যাবে? বামনগ্রাম, বামনগ্রাম যাবেন? চলেন, দেরি করেন না। এটাই সেই গোপালপুর, যাদের বাসা তারা হয়তো বুঝতে পারবেন, চিনতে পারবেন। তো এটাই আর কি আমি দেখানোর চেষ্টা করলাম। আমি এখন আছি গোপালপুরে। তো কই গেল উনি? এখানে আমার বড় বোনের বাসা এখানে। আমরা ছোট থেকে অনেক আসছি এই এলাকায়। হ্যাঁ, যান যান যান।
কই থেকে আসছো? ট্রেন ফেল করলাম। যাইতে পারলেন না?
এই রাস্তা দিয়ে গেলে আমার বোনের বাসা। তো এই আর কি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন টাটা। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। নাটোর লালপুরের গোপালপুর থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।